জি
উনি শুনতেছে, একটু ভালো করে উত্তর দিয়ে নেন।
আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। জি, চমৎকার বিষয়, আপনি শোনার চেষ্টা করুন।
এক নম্বর প্রশ্নের উত্তর হলো যে গোসল করতে গিয়ে যদি একান্তই আবদ্ধ ঘরে হয়, যে দ্বিতীয় আর কেউ দেখছে না, দেখবেও না নিশ্চিত, এ অবস্থায় যদি কাপড় খুলেও গোসল করে গোসল হবে, এতে কোনো অসুবিধা নেই। গায়ে কাপড় অজু ভঙ্গ হওয়ার কোনো কারণ সংগঠিত না হলে তিনটি ফরজ আদায় করে যখন গোসল করে, অর্থাৎ পবিত্রতার নিয়তে গড়গড়ার সাথে কুলি করবে, নাকে পানি দেবে, পবিত্রতার নিয়তে সমস্ত শরীর ধৌত করবে, তাইলে তার গোসল হবে, অজুও হয়ে যাবে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আল্লাহ তাআলা তো দেখতে পান, তাই আল্লাহকেও অর্থাৎ নিজেকে নিজেও লজ্জা করা উচিত, আল্লাহ দেখতে পাচ্ছেন এই জন্য লজ্জিত হয়ে নিজে ঢেকে থাকা উচিত।
শুক্রান।